আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সামনে তুলে ধরব এক্সপ্রেস ট্রেন ও মালগাড়ি ছুটে চলার কিছু মুহূর্ত। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তিন নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে কলকাতা সাইরাং এক্সপ্রেস। এই এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে তিন দিন চলে। এই এক্সপ্রেস ট্রেনটি ছাড়ে কলকাতা স্টেশন থেকে। এখন চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে শিলচর কলকাতা স্পেশাল এক্সপ্রেস ট্রেনটি এখন যাচ্ছে শিয়ালদাহর দিকে। চার নম্বর লাইন দিয়ে ছুটে বেরিয়ে যাচ্ছে বারো হাজার পাঁচশো আঠেরো গুয়াহাটি কলকাতা গরিবরথ এক্সপ্রেস। লোকাল ট্রেন আর এক্সপ্রেস ট্রেন একসাথে বেরিয়ে যাচ্ছে, দেখুন কি দারুণ লাগছে দেখতে। এক নম্বর লাইন দিয়ে মালগাড়ি তার নিজের গতিতে ছুটে বেরিয়ে যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।